ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলা, পতাকা ছিঁড়ে ফেলা ও দিল্লির আগ্রাসনের প্রতিবাদে ঢাকাসহ সারাদেশ উত্তাল হয়ে উঠেছে। ক্ষোভ জানাচ্ছে দেশের সাধারণ জনতাসহ সবাই। বিভিন্ন রাজনৈতিক দল, নাগরিক কমিটি, ছাত্র সংগঠন, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে দিল্লির আগ্রাসনের প্রতিবাদ জানাচ্ছে। এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদও দিল্লির আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছে। দেশের আপামর বৃদ্ধ, জোয়ান, তরুণ, নারী, পুরুষ সবাই একমত হয়েছে যে দেশের সার্বভৌমত্বে আঘাত আসলে ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিরোধ করা হবে। গতকাল মঙ্গলবার তিন ডিসেম্বর ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক কমিটি, জাসদ, এবি পার্টি, খেলাফত মজলিসসহ বিভিন্ন রাজনৈতিক দল। ঢাকার বাইরে বিএনপিসহ বিভিন্ন রাজনৈতিক দল বিক্ষোভ সমাবেশ করেছে। যে বিক্ষোভ সমাবেশে রাজনৈতিক দলের নেতাকর্মী ছাড়াও অংশ নিয়েছেন দেশের সর্বস্তরের জনগণ। সমাবেশে বক্তারা বলেছেন, বাংলাদেশের পতিত স্বৈরাচার হাসিনাকে সঙ্গে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছে ভারত। তাদের এ ষড়যন্ত্র কোনো দিনও সফল হতে দেব না। ভারতের এ ষড়যন্ত্রকে আমরা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের শামিল বলে মনে করি। আমরা প্রয়োজনে পাঁচ আগস্টের মতো আবারও রক্ত দেব, যুদ্ধ করব। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।